করছে আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি।
এবং আগামীকাল অর্থাৎ আসছেন কি না আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। এই যে আটকানো অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন, তার আগেও কিন্তু পুলিশ এসে বা নবান্ন থেকে পুলিশ আসলো, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম আটকানো প্রোগ্রাম আটকানো চলে গেছে।
এ তো আমি এসছি বলে চলে গেছে আবার, আমি এসছি বলে চলে গেছে আবার, খবর পেয়েছে আসছে পালিয়ে গেছে, খবর পেয়েছে আসছে পালিয়ে গেছে।
টেলার দেখ, এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করবো একেবারে শহীদ মিনার মঞ্চে কিন্তু একেবারে বাংলার পরিচিত মুখ পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব এবং আগামীকাল অর্থাৎ আসছেন কি না আমরা সরাসরি কথা বলার চেষ্টা করবো। এই যে মঞ্চে একেবারে দেখতে পাচ্ছেন যে তানার হাতে গড়া দল, সেই দলের কিন্তু একেবারে প্রতিষ্ঠা দিবস হচ্ছে, আর সেই মঞ্চের একেবারে একেবারে গড়িয়ে খতিয়ে দেখছেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, সেই ছবি দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। আবার কি ঘটতে চলেছে এই একুশের মঞ্চে থেকে আরো তেমনই একটা পরিচয় পাওয়া যাচ্ছে, কি বলবেন?
কি
এই যে আপনি করলেন বা তিনি গিফট করে দিলেন এরকম একটা,
আমি গরম চা খেলাম আর ওই ভেলপুরি না কি বলে, এসে দেখলাম এখানে বিক্রি হচ্ছে, খেয়ে।
আপনার তো ধরতে গেলে হাতে তৈরি করা দল, কেমন লাগছে বলবেন ভাইজান, কেমন লাগছেন যে আপনার যে দেখছেন?
হ্যাঁ, ভাল লাগছে? মানুষের কথা বলছি ভাল লাগবে না? ভালো লাগবে তো। আমি তো চাই মানুষের হয়ে, গরিব মানুষ, অসহায় পিছিয়ে পড়া মানুষের হয়ে মানুষ কথা বলুক। আজকে এই যে আমার দিদিটা, তিলোত্তমা দিদি, ইনসাফ এখনো পেলো? পেয়েছে কি?
না না,
কিন্তু সঞ্জয় রায়কে তো
কেন ইনসাফ পেতে গেলে প্রকৃত যারা ইনসাফ যাদের হৃদয়ে আছে তাদেরকে ক্ষমতায় আসতে হবে, তবে ইনসাফ পাওয়া যাবে, আর নাই সবকিছুকে দমিয়ে রেখে দেবে। কোথায় গেলি আমার ছেলেগুলো তোদের ভিড়ে সব হারিয়ে গেল।
এই এই প্রোগ্রাম কিন্তু অনেক আটকানোর পরিকল্পনা হয়েছিল, কি বলবেন?
হ্যাঁ,
এই প্রোগ্রাম আটকানো অনেক পরিকল্পনা হয়েছিল, আপনি আসছিলেন, তার আগেও কিন্তু পুলিশ এসে বা নবান্ন থেকে পুলিশ আসলো, তারপরেও কিন্তু এই প্রোগ্রাম আটকানো চলে গেছে।
এ তো আমি এসছি বলে চলে গেছে আবার, খবর পেয়েছে আসছে পালিয়ে গেছে।
টেলার দেখিয়েছেন কি
টেলার টেলার আমি দেখাই না, আমি একজন ভারতের নাগরিক, ভারতের প্রত্যেকটা বালি কোনার সাথে সবার যেমন অধিকার আছে, আমার অধিকার।
ডাইরেক্ট?
কেউ দাদাগিরি দেবে এটা ছেড়ে দেওয়া যাবে না। চলো না রে বাবা, আমার ঘরে যেতে দাও।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একেবারে
দু হাজার একুশের পর থেকে দু হাজার একুশের পর থেকে আজকে রাজনৈতিক মঞ্চে আপনাকে এখানে দেখতে পাচ্ছি।
হাজির আছে, আর কি দেবো?
আগের দিন রাত্রে
মঞ্চের নিচে
প্রত্যেকটা মানুষ রাজনীতির সঙ্গে জড়িয়ে আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, আমায় কিনতে হয় না? লোক ফিরি ফিরি দেয় নাকি? মসজিদ মাদ্রাসা ওয়াকাফ আমার নয়? আদিবাসী ভাইয়েরা তারা কি আমাদের ভাই নয়? যেখানেই মজলুমের পক্ষে জালিমের বিরুদ্ধে কথা হবে, একজন নাগরিক হিসেবে সেখানে আমার যাওয়া দরকার। আমি দেখতে এসেছি।
কেমন লাগছে বলে?
আমার ভাই করছে, আমার ভাই শুধু নওশাদ নয়, আমার ভাইয়েরা করছে, আমি দেখতে এসেছি। আমি এটা দিয়েই জলসায় গিয়েছিলাম, ফিরছি, যাওয়ার সময় একটু ঘুরে যাচ্ছি, এই তো কথা। ঠিক আছে, আমি একটু
আপনি এই আপনি এই পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, কালকে প্রতিষ্ঠা দিবস, এই বিষয়ে সাধারণ মানুষের নিয়ে কি বার্তা দেবেন?
হ্যাঁ, মহান ব্যক্তি তো সেই হয় শুনেছি, হতে পেরেছি কি জানি না, যে তৈরি করে অন্যকে গিফট করে।